দুবাইয়ের কনস্ট্রাকশন ওয়ার্কার ভিসা, অনেকে বলছিল ভাই ভিসা নাকি বন্ধ হচ্ছে না। সো বিষয়টা এরকম না, ভিসা ইস্যু হচ্ছে, আমাদের ফ্লাইটও আছে এই মাসেই। অ্যান্ড সোবাতে আমরা অলরেডি লোক পাঠিয়েছি, they are doing very well, আলহামদুলিল্লাহ ভালো আছে। আমরা একটু আপনাদেরকে সোবা কনস্ট্রাকশন ওয়েবসাইটটা দেখানোর ট্রাই করি। এটা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে, আপনি পরীক্ষা দিয়ে পাশ করে যেতে পারবেন, আদারওয়াইজ পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যখন আমাকে দেখছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমরা এই যে চলে যাচ্ছি সোবা লিমিটেড, বেসিক্যালি এটা একটা বড় একটা website. Can you please focus on the screen? So এই যে সোবা কনস্ট্রাকশন ওয়েবসাইট, কোম্পানি যথেষ্ট বড়, আপনারা মেনুতে গেলেই দেখতে পারেন। আমি কোম্পানির ওয়েবসাইট লিঙ্কটা আপনাদেরকে দেওয়ার ট্রাই করবো, ইনশাল্লাহ দিয়ে দিব। বেসিক্যালি প্রেজেন্ট নেটওয়ার্ক ওদের যে আপনি যদি দেখেন হিউজ প্রজেক্ট আছে সত্যি কথা বলতে। হ্যাঁ, ফিলোসফি দেখেন, আদার জিনিসপত্র আপনারা দেখতে পারেন। সোবা কিসে বিলিভ করে? Sobha, we have always strive for benchmark quality, then customer centric approach, robust engineering, in-house research, uncompromising business ethics. ওদের মানে প্রজেক্টগুলো দেখলে মানে যে দেখেন এটা কিন্তু করছে, হ্যাঁ সবাই নিজেরাই করছে। সো ওদের অনেকগুলো প্রজেক্ট আছে। যারা দুবাইতে আছেন তারা হয়তো সোবাকে খুব ভালোভাবে চিনেন, এবং ওদের আপনি ডাউনলোড কর্পোরেট ব্রাউজারটাও ডাউনলোড করে নিতে পারেন। হ্যাঁ, এটা ওরা দিয়ে রাখছে পিডিএফ। এই যে দেখেন ওদের কী কী ডিটেলস আছে A to Z, একদম শুরু থেকে শেষ অবধি, কখন কি স্টার্ট করছে। মানে একটা কোম্পানি যখন বড় হয় তখনই তারা এরকম সুন্দর একটা কর্পোরেট ব্রাউজার করতে পারে, ব্রোশিয়ার। দেখেন ম্যানুফ্যাকচারিংয়ের কাজ আছে, কন্ট্রাক্টিং আছে, এই যে হচ্ছে ইন্টেরিয়ার ডিজাইনস। হ্যাঁ, সো এটা হচ্ছে কোম্পানির ওয়েবসাইট বেসিক্যালি। আমরা যেখানে ছিলাম, আমরা একটু ব্যাকে যাই, হোমে ফেরত যাই। What we do, কী করে না করে, ওদের কোথায় কী আছে সব আপনারা ওয়েবসাইটে গিয়ে সব দেখতে পারবেন। সো আমরা এখন চলে যাচ্ছি যে আপনার যোগ্যতা কী কী লাগবে এবং ডেলিগেশন কবে ইন্টারভিউ হবে। অ্যান্ড আমি একটু জিনিস ইনফর্ম করে দিই, যদি আপনার প্রপার ডকুমেন্টস না থাকে, আমি রিপিট করতেছি, যদি প্রপার ডকুমেন্টস না থাকে এবং যেই যেই রিকোয়ারমেন্ট চাওয়া হচ্ছে আপনার একটা রিকোয়ারমেন্টও ফিল আপ না হয়, এলিজিবিলিটি আপনার না থাকে, প্লিজ don't do, apply করেন না, because visa হবে না। এখন আপনি শুধু শুধু আপনার টাকাগুলো নষ্ট করবেন, এসে গাড়ি ভাড়া দিবেন, এইটা আসলে এক্সপেক্টেড না সত্যি কথা বলতে। Because আমি এখানে বসে ভিডিওস মেক করতেছি খুব আরামসে হয়তো, কিন্তু আপনি গ্রাম থেকে আসবেন, প্রত্যন্ত অঞ্চল থেকে, আপনার গাড়ি ভাড়া যাবে, আপনার ওই দিনের কাজ বন্ধ যাবে। আপনি এসে যদি দেখেন যে না আপনার মিলতেছে না ব্যাটে বলে, তাহলে যে ঘুরে যাবেন, এইটা অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে পেইনফুল। আমার কাছে প্রতিনিয়ত ভিজিটর্স আসেন আলহামদুলিল্লাহ, তো আমি অনেককেই পাই যারা প্রপারলি ভিডিওসটা দেখে না বা ডেট শেষ হয়েছে এরপর এসে বলতে ভাই এই ভিসাটা করে দেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে ডেট মেনশন করে দিই, ওই ডেটের পরে প্লিজ কেউ আসবেন না। সোবার ক্ষেত্রে 20শে জুলাই ইন্টারভিউ হবে, এগেইন বলি 20শে জুলাই 2024, that means হচ্ছে আগামী শনিবার।
আগামী শনিবার 20শে জুলাই ইন্টারভিউ হবে। আজকে হচ্ছে আপনার 13 তারিখ, 20 তারিখে ইন্টারভিউ হবে, 19 তারিখ ফ্রাইডে, এই দিন অফিস বন্ধ। 18 জুলাই বৃহস্পতিবার last date for passport submission. আমি এগেইন বলি, 18 জুলাই 2024 বৃহস্পতিবার বিকাল 3টার মধ্যে যারা পাসপোর্ট সাবমিট করবেন they will be eligible for interview. এরপরে আমি পার্সোনালি পারবো না ভাই, I am extremely sorry for the inconvenience. Okay, so আমরা তিনটা ক্যাটাগরিতে লোক নিবে। একটা হচ্ছে shuttering carpenter, steel fixer, mason. আমি এগেইন বলি, shuttering carpenter, steel fixer, mason. Shuttering carpenter salary হচ্ছে 900 প্লাস 300, 900 রিয়াল বেসিক, 300 রিয়াল ফুড বাবদ, ডিউটি 8 ঘন্টা, you will get over time. After that steel fixer, steel ফিক্সারে হচ্ছে 900 রিয়াল, সরি দুবাই দেরহাম, 900 দেরহাম বেসিক, 300 দেরহাম ফুড, থাকা কোম্পানির, খাবার নিজের, 8 ঘন্টা ডিউটি, এরপর ওভার টাইম পাবেন। ওকে, দেন হচ্ছে কন্ট্রাক্টের মেয়াদ 2 বছর। আমি এগেইন বলি 2 বছরের কন্ট্রাক্ট, এটা রেনুয়েবল, আপনি 2 বছর পরে নবায়নযোগ্য, কোম্পানি রেনু করে দিবে যদি আপনি ঠিকঠাক মতো কাজ করেন। আর যদি আপনি কাজ না করে ঝামেলা করেন তাহলে তো আপনাকে রেনু করে দিবে না, এটা স্বাভাবিক একটা বিষয়। আফটার that mason, ম্যাশনের স্যালারি হচ্ছে 900 প্লাস 300, 900 হলে আপনাকে দিবে বেসিক, 300 হচ্ছে ফুড বাবদ। এগুলো হচ্ছে আপনার টোটাল থাকা খাওয়ার ইস্যু। হ্যাঁ, বয়স সীমা 21 থেকে 38, আমি এগেইন বলি 21 to 38, বয়স সীমা 21 থেকে 38, এক্সপিরিয়েন্স লাগবে। এখন আপনি শাটারিং কার্পেন্টারে জব করেন বা কাজ জানেন, এক্সপিরিয়েন্স ছাড়া কিন্তু হবে না। Without experience it's not possible. এক ভাই দেখলাম কমেন্টস করছে যে এটার জন্য অনেক খরচ, মানে 4 লাখ টাকা। তো আপনাকে আমি বলি 4 লাখ না, এর থেকে অনেক কম, খরচ 3 লাখেরও নিচে। হ্যাঁ, সো কস্ট কিন্তু কম, আপনারা ট্রাই করতে পারেন, খরচ 3 লাখেরও below 3 lakh. It's a good opportunity, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। এবং এটা যেহেতু ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে, আপনি সাপ্লাইতে পড়বেন না, এইটা ফর শিওর থাকেন। বলতে পারেন ভাই ভিসা ইস্যু হচ্ছে কিনা, আলহামদুলিল্লাহ দুবাইয়ের ভিসা ইস্যু হচ্ছে। যদি আমার কথা বিলিভ না হয়, আপনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যেই ইয়ে আছে বিএমইটি, ওইখানে গিয়ে দেখেন দুবাইয়ের জন্য ম্যান পাওয়ার ইস্যু হচ্ছে কিনা, বা বাংলাদেশ এয়ারপোর্ট ঢাকাতেই হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ওইখানে গিয়ে দেখেন যে প্রত্যেক দিন ফ্লাইট যাচ্ছে কিনা। যদি দেখেন না ভাই দুবাইয়ের ফ্লাইট যাচ্ছে না, নতুন ভিসা হচ্ছে না, তাহলে বলেন যে রাকিব ভাই আপনি এসে একটা ভুলভাল তথ্য দিয়ে দিয়েছেন ইউটিউবে, এটা আমাদের আসলে প্র্যাকটিক্যালি মিলে নাই। I guess clear হয়ে যাবে। তো আমি এগেইন বলি, শোভা কনস্ট্রাকশন দুবাই ইন্টারভিউ 20শে জুলাই 2024, শাটারিং কার্পেন্টার 900 প্লাস 300, স্টিল ফিক্সার 900 প্লাস 300 same, mason 900 plus 300, 8 ঘন্টার ডিউটি, এরপর ওভারটাইম পাবেন, 2 বছরের মেয়াদ, চুক্তি নবায়নযোগ্য, বয়স সীমা 21 থেকে 38। আমি এগেইন বলি বয়স সীমা 21 থেকে 38, কোনোভাবেই মানে এই ডেটের পরে আমরা যে 18 তারিখ বলছি, এরপর আপনি ইন্টারভিউ দিতে পারবেন না। এই ডেটের মধ্যে যারা সাবমিট করবেন they will be able to do interview. Office address নিয়ে অনেকের কনফিউশন থাকে, আমি একটু বলে দিচ্ছি। Al Faihan overseas services, H79, block G, chairman বাড়ি, বনানী, ঢাকা।
মেগিন বলে আলফাইন ওভারসিজ সার্ভিসেস, H79, block G, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমাদের একটা ফেসবুক পেজ আছে টিগল, আপনি আমাকে যেই নামে এখন দেখতেছেন ইউটিউবে, সেম নামে একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ওইখানে ডিটেলসটা নিতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার আছে আমাদের দুইটা, আমি একটু বলে দিচ্ছি, 01745987885। এগেইন বলি 01745987885। আরেকটা কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01745983934। আমি এগেইন বলি 01745983934। কন্ট্যাক্ট আপনারা করতে পারেন। সব থেকে ভালো হয় ভিডিওসটা টোটালি দেখলে আমরা মোটামুটি সবগুলো ডিটেলসই বলে দিচ্ছি এখানে, ইভেন এইখানে কস্টটাও বলে দিচ্ছি। আপনার যদি এক্সপিরিয়েন্স না থাকে অ্যাজ এ মেশন আপনি কাজ করছেন, সেটার এক্সপিরিয়েন্স না হলে আপনি ইন্টারভিউ দিবেন না, কারণ আপনি দিয়ে ফেল করবেন। এখানে কিন্তু কোনো হেল্পার নাই। আমি এগেইন বলি, হেল্পার বা লেবার ক্যাটাগরির কোনো জব এখানে উল্লেখ করা হয় নাই, সবগুলোই টেকনিক্যাল ট্রেড। আপনি যদি টেকনিক্যালি ওয়েল এনাফ সাউন্ড হন যে হ্যাঁ এই কাজটা আমি জানি, করছি বা পূর্বে করার অভিজ্ঞতা আছে, করতে পারবো, তাইলে আপনি ইন্টারভিউর জন্য আসেন। ইন্টারভিউ করতে কোনো কস্ট লাগে না। আপনি ইন্টারভিউ দিবেন, যদি সিলেক্ট হন আলহামদুলিল্লাহ you will get your visa within 1 month or 15-45 days। আর যদি না হয় আপনি ইন্টারভিউয়ের 7 দিন পরে আপনার পাসপোর্ট ফেরত নিয়ে যাবেন। এর জন্য আপনাকে বাংলাদেশি মুদ্রার 1 টাকাও কস্ট করতে হবে না, জাস্ট আসা যাওয়া যেটা ভাড়া। এখন এইটা তো আমার পক্ষে পসিবল, আপনার বাস ভাড়া দিয়ে দিব। সো আপনি জাস্ট আসবেন, ইন্টারভিউ দিবেন, পাস করলে ভিসা, ফেল করলে আপনার পাসপোর্ট পেয়ে যাবেন। অ্যান্ড আমরা কোনো ধরনের অগ্রিম বা জামানতের টাকা পয়সা নিয়ে থাকি না, কোনোভাবেই না। আপনি ইন্টারভিউ দিবেন, পাস করবেন, যখন দেখবে যে ইয়েস কনফার্ম হচ্ছে তখন পেমেন্টের ইস্যু, not before that. মানে আনটিল আমি কনফার্ম হচ্ছে যে আপনি ভিসা পাচ্ছেন, 1 টাকারও লেনদেন বা প্রয়োজন নাই। এইটা আমি from the very beginning ensure করতেছি। অ্যান্ড এই কন্টেন্টটা মেক করার মেইন উদ্দেশ্য যেটা, আপনার যদি রিলেটিভ কেউ থাকে বা পরিচিত থাকে, অন্য কোনো সোর্স থাকে, আপনি ওনার মাধ্যমে যেতে পারেন। আলহামদুলিল্লাহ অ্যাটলিস্ট এই সোর্সটা আপনি পেলেন যে এই ভিসা হচ্ছে বা এই কোম্পানি লোক হায়ার করতেছে, দুবাই যেতে পারবেন। আপনি অ্যাপ্লাই করেন ওনার থ্রুতে, ভিসা পেলে আলহামদুলিল্লাহ। তখন একটা কমেন্টস করেন যে ভাই আপনার ভিডিও দেখে ভিসা পেয়েছি, আলহামদুলিল্লাহ, that will be enough for me. I guess সকলের ভালো লেগেছে এই ভিডিওটা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।